তো এই কথাটা হলো কুড়ি ডিসেম্বর দু হাজার আঠেরোর, যখন খবর আসে এজ অফ স্পেসের কন্টেস্ট্যান্ট দানিশ জেহান আর নেই।
लोकप्रिय युट्यूबर आणि एम टी व्हीवरील एस ऑफ स्पेस या स्पर्धेत दानिश जेहेनचा अपघातात मृत्यू झालाय.
ফেসবুকে অনেকজন লেজেন্ড নেভার ডাই পোস্ট করছিল, বাট ওখানে আমার আর তোমার মতো লোকের কোনো আইডিয়া ছিল না যে দানিশ জেহান আসলে কে, আর কন্টিনিউ দু হাজার পঁচিশ পর্যন্ত কেন দানিশ জেহানে এত মজা করছে, আর এমন কি কাজ করেছিল যার জন্য ফ্যানরা ওকে লেজেন্ড বলে।
दानिश भाई जिंदा रहते थे ना, तो किसी का नाम ही नहीं।
আজকে আমরা সব জানবো এই ভিডিওতে। তাড়াতাড়ি করে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কেননা আমাদের নিউ ইয়ারের আগে টেন কে কমপ্লিট করতে হবে। তো দানিশ জেহান ষোলোই মার্চ উনিশশো ছিয়ানব্বইতে কুর্লাতে একটা মিডিল ক্লাস ফ্যামিলিতে জন্ম নেয়, যেখানে ছিল তার বাবা, মা আর ওর ভাই গুফরান মালান। ওর বাবা একজন সার্ভিসম্যান ছিল আর মা হাউসওয়াইফ। দানিশের ছোটবেলা থেকে অ্যাক্টিংয়ের পার্ট হওয়ার ইচ্ছা ছিল। দানিশ পড়াশোনা করে কেদারনাথ বিদ্যা পসানিয়া ইংলিশ হাই স্কুল থেকে। আর যখন দানিশের পড়াশোনা শেষ হয় তখন সে মডেলিংয়ে অডিশন দেয়। দানিশের প্রতি মাসে চুল কালার করা অনেক শখ ছিল, কখনো ব্লু, কখনো গ্লিচ, আরও অনেক রকমের। এবং দানিশকে ফ্যাশনে সবসময় দেখা যেত, যেমন বডিতে ট্যাটু কভার থাকতো। তারপর দানিশ ভাবলো কেন এন্ট্রি নেওয়া যায় এবার ইন্ডাস্ট্রিতে। দু হাজার বারোতে দানিশ জেহান একটা ইউটিউব চ্যানেল খুলে, Danish Zehan D M G, Danish machine gun, যেটা ওই টাইমে বেশি চললো না, কেননা ওই টাইমে র্যাপারদের বেশি রেসপেক্ট দেওয়া হতো না।
अंडरग्राउंड रैप का एक इतना सा कम्युनिटी है जो सुनता है, बनाता है और खत्म हो जाता है। तो मुझे उसके बाहर कुछ करना था।
তারপর দানিশ জেহান একটা ব্লগ চ্যানেল বানায়, যেটার নাম রেখে দানিশ জেহান লাইফস্টাইল, যেখানে সে তার লাইফস্টাইল আর ডেলি ব্লগস আপলোড করতো। সেখানে তার দু মাসের মধ্যেই এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো, ইভেন আমাদের হয়ে গেছিলো, thank you. এবং অনেস্টলি ওই টাইমে ইউটিউব কেউ জানতো না, তখন এক হাজার সাবস্ক্রাইবার মানে অনেক বড় ব্যাপার ছিল।
वन थाउजेंड सब्सक्राइबर्स होने के बाद मेरी हालत थी one thousand, fuck dude, one thousand subscribers.
এবং দানিশ জেহানের কপাল এত ভালো ছিল, কেননা দানিশ জেহানের দু বছরের মধ্যেই তিন লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো। কিন্তু তারপর আসে একটা ভয়ঙ্কর ক্যান্সার, যেটা এখনও লোককে নাচিয়ে রেখেছে, যেটার নাম ছিল টিকটক। এই অ্যাপটা এত খারাপ ছিল যে এর খারাপের জন্য আমি আলাদা করে ভিডিও বানাতে পারি, বাট এটা থেকে দানিশ জেহানের মতো ক্রিয়েটারদের অনেকটাই সুবিধা হয়, যেখানে কিছু করতে হতো না, বাস ক্যামেরা স্টার্ট করো আর লিপসিং। দেখতে দেখতে দানিশ জেহানের টিকটকে one lakh follower and millions like হয়ে গেছিলো, যেটা অনেক বড় অ্যাচিভমেন্ট ছিল। আর যেখানে ইউটিউবে দানিশ জেহানের পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার ছিল, ওখানে স্যাড খবর আছে যে ইউটিউব দানিশ জেহানের চ্যানেলকে ডিলিট করে দিয়েছে। আর এই ছেলেটা নিজেকে তেমনই বরবাদ করে নেয় যেমন বাকি সবাই করতো। দানিশের ক্লাব, লাইফস্টাইল ও মেন্টাল কন্ডিশনের জন্য ওর ডাউনফল স্টার্ট হয়ে যায়।
उसके बाद ऐसा ऐसा हाइट पे आते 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 ना अचानक से मैं ऐसा हो गया।
দানিশ একটা ভিডিওতে বলে ওর সাথে এমন সমস্যা হয়েছিল যেটা ব্যাপারে ও কথা বলতে পারবে না, কিন্তু এমন কিছু হয়েছিল যেটার জন্য ওর পুরো কেরিয়ারটাই নষ্ট হয়ে গেছিল। দানিশ বলে ওর খারাপ সময় ওর ভাই এবং ওর মা সবসময় সাথ দিয়েছিল। এরপর দানিশ ভাবলো কামব্যাক করার কথা with a new channel.
Track पे आना है, मुझे जो किया मुझे वो करना है फिर से।
मुझे अपना करियर, मेरा करियर स्टार्ट हुआ है, मुझे स्टार्ट करने से पहले इसे खत्म नहीं करना।
এবং দানিশের ফ্যান এত ওকে ভালোবাসতো যে এক সপ্তাহের মধ্যেই এক লক্ষ ফলোয়ার হয়ে গেছিল। ড্যাম, আমাদেরও করিয়ে দাও প্লিজ। এবং দানিশ তার ফ্যানদের মধ্যে অনেক পপুলার ছিল। ও ফ্যানদের সাথে ভালোভাবে ট্রিট করতো, সবাইকে ফ্রেন্ডদের মতো অ্যাডমাইন করতো। এবং এই টিকটক আর ইউটিউবে আরও লোক জুড়ে যায় যখন দানিশের টেলিভিশন ডেভেল হয়। তো দু হাজার আঠেরোতে এমটিভি ইন্ডিয়া যেটা পপুলার ছিল অনেক জিনিসের জন্য, যেমন স্পিড ভিলা, রোডিস। কিন্তু তারপর আসে একটা show Age of Space season one, যাকে মডারেট করছিল বিকাশ গুপ্তা, যে বিগ বসেও এসেছিল, যেখানে অনেক কন্টেস্ট্যান্ট এসেছিল যেমন দিব্যা আগরওয়াল, প্রতীক সিনাইপাল, বরুণ সুদ এবং দানিশ জৈন। তোমরা এই মিমটা স্যাডলি অবশ্যই দেখেছো। স্যাডলি দানিশ জৈনকে এই শো এর মাঝখান থেকে ছেড়ে যেতে হয়, বাট দানিশ জৈনের কাছে অনেক অডিয়েন্স চলে এসেছিল এবং দানিশ জৈনকে অনেক স্পন্সরশিপ, ব্র্যান্ড, ইভেন দানিশ জৈনের কাছে জিলেট গাড়ির মতো ডিজিটাল ব্র্যান্ড এসেছিল। দানিশ জৈনকে এবার অডিয়েন্স অনেক ভালোবাসতে শুরু করেছিল, কেন সে তার ফ্যান্সদের অনেক ভালোভাবে দেখা করতো। তোমরা এই রিলগুলো অবশ্যই দেখেছো, ফ্যান ব্রো, হোয়াটসঅ্যাপ। একদম এটা দানিশ জৈনের ফ্যানদের সাথে দেখা করার স্টাইল ছিল। দানিশ তার ফ্যানদের কাছে অনেক পপুলার ছিল, কেন দানিশের কাছে নাইন মিলিয়ন ফলোয়ার ছিল টিকটকে। ওর অডিয়েন্স ওর উপরে অনেক খুশি ছিল। কিন্তু কুড়ি ডিসেম্বর দু হাজার আঠেরোতে খবর আসে দানিশ জৈন আর এই পৃথিবীতে নেই।
लोकप्रिय युट्यूबर आणि एम टी व्हीवरील एस ऑफ स्पेस या स्पर्धेत दानिश जेहेनचा अपघातात मृत्यू।
তো কথাটা হলো কুড়ি ডিসেম্বর দু হাজার আঠেরো, যেখানে দানিশ জৈন তার ফ্রেন্ডদের একটা বিয়ে বাড়িতে গিয়েছিল। ওর সাথে ছিল ওর কাজিন ফ্রেন্ড সমীর। তারপর ফিরে আসার সময় দানিশ এই ভিডিওটা আপলোড করে, যেটাকে তোমরা এখনো ট্রোল করো। সমীর আর দানিশ সাইন পানভেল হাইওয়ে দিয়ে বাড়ি যাচ্ছিল। দানিশ জৈন গাড়ি ফুল স্পিডে চালাচ্ছিল, যেখানে সমীর ওকে গাড়ি ধীরে করতে বলেছিল, কিন্তু দানিশ শুনে না আর এরকমই একটা পাথরে ধাক্কা খায় আর গাড়ি উল্টে যায়। অ্যাক্সিডেন্টে সমীর বাইরে বেরিয়ে আসে, কিন্তু দানিশ জৈন গাড়ি ভিতরে ফেঁসে যায় আর গাড়ি পোলে ধাক্কা খাওয়ার জন্য গাড়িটা পুরো ডিস্ট্রয় হয়ে গেছিল।
प्रेशर से मेरे दोनों दरवाजे खुल गए। दरवाजे खुलते मुझे गाड़ी ने बाहर फेंक दिया। बाद में मैं उतर के देखता हूँ तो दानिश गाड़ी के नीचे।
সমীর দানিশকে ওঠায় আর মুম্বাইয়ের একটা হসপিটাল নিয়ে যায়, বাট অ্যাডমিট হওয়ার পরেই ডক্টর দানিশকে ডিক্লেয়ার করে দেয়। পরের দিন নিউজে চলে আসে, যেখানে বিকাশ গুপ্তা থেকে জারা আলী খান পর্যন্ত দানিশের জন্য পোস্ট করেছিল। দানিশের ভাই যে দুবাইতে ছিল সে সবকিছু ছেড়ে ইন্ডিয়াতে চলে আসে। দানিশের ফ্যানরা দুঃখ প্রকাশ করছিল যে কেমন ও তার ফ্যানদের সাথে কানেক্ট ছিল, ফ্যান ব্রো এক্সেট্রা এক্সেট্রা। সাথ সাথ ওই সময় টিকটক ক্রিয়েটার আরিফা খান যে একটা কেঁদে কেঁদে ভিডিও পোস্ট করে যে কেমন ও আর দানিশ কানেক্ট ছিল, যেটা নিজে দানিশের ভাই এবং পুরো ইন্টারনেট ওকে ট্রোল করে যে এ শুধু অ্যাটেনশন চাইছে। অ্যান্ড বরুণ ধাওয়ান পোস্ট করে এটা বলে স্ট্রিট ড্যান্সারের যে ক্যারেক্টারটা ছিল ওটা দানিশ জৈন থেকে ইন্সপায়ার্ড ছিল। ফ্যানরা তাদের আইডল হারায়, এক মা তার ছেলেকে আর ভাই তার ভাইকে। কিন্তু ওখানে আমারা তোমার মতো অনেকজন ছিল যারা জানতো না যে দানিশ জৈন আসলে কে, যেখানে আমাদের হেল্প করে মিম পেজরা। কিন্তু ওখানে কিছু ড্যাঙ্ক লোকেরা অপরচুনিটি পেয়ে যায় মরা মানুষের মজা করানোর। সাকিয়া বাই মানিয়া ভুট্টা আবার ট্রেন্ড করতে শুরু করে, কেন দানিশ জৈন তার লাস্ট ভিডিওতে এই সংটা ইউজ করেছিল। লোক মিমের উপর মিম বানিয়ে মজা করতে থাকে, ফ্যান ব্রো, হোয়াটসঅ্যাপ এবং আরো অনেক কিছু। একদিকে শোকের সমাবেশ চলছিল, অন্যদিকে কিছু মানুষ কিছু ভিউসের জন্য মরা মানুষকে গালি দিচ্ছিল।
क्या है दानिश होता टिकटॉक पे मर गया।
দেখো, স্ট্যানলি ঋষি কাপুর যখন মারা যায় তখন ফেসবুকে একটা পোস্ট দেখা যায় যেখানে হ্যাভেন সব লেজেন্ডরা ছিল, যেখানে দানিশ জেহানও ছিল। তারপর আমি ভাবতে শুরু করি যে এমন কি করেছিল যে দানিশ জেহানের ফ্যানরা ওকে লেজেন্ড বলতো। আসলে আমার বক্তব্যে দানিশ জেহান তার ফ্যানদের কাছে লেজেন্ড ছিল, কেন তাদের ফ্রেন্ডের মতো ফিল করাতো, নিজের মনে করতো, এবং আমি মনে করি এটাই একটা ফ্যান্সের কাছে লেজেন্ড হওয়া। বাট এই ফ্যানরা সীমা তখন ছাড়ায় যখন একটা নর্মাল জিনিসকে ক্রিঞ্জ বানিয়ে দেয়
दानिश भाई जिंदा रहते थे ना तो।
এবং ও ডিজার্ভ করে ট্রোল হওয়া। বাট ওই মানুষটা, যে মানুষটা গরিব থেকে উঠে ফ্যামিলিকে একটা ঘর দেয় এবং একটা স্ট্যাটাস দেয়, কিন্তু সে কি এটা ডিজার্ভ করে? তুমি এই দেখতে পারো এই ভিডিওটাতে তার একটা ফ্যান যে হয়তো ফেমের জন্য না হলে নিজের ফিলিং কন্ট্রোল না করতে পেরে এমনটা বলে ফেলেছে, যেটা ট্রোল হওয়া স্বাভাবিক। বাট একটা মারা যাওয়া মানুষের মজা গুড়ানো দিনে ভাই, যে বাচ্চাটাকে তার মা বাবা হাতে করে নাম দিয়েছিল সেটা লোকরা কুল হওয়ার জন্য যা পারছিল তাই করছিল। আর এই একটুকু মজার জন্য আমরা ভুলে যাই যে মৃত্যু কতটা মুশকিল হয়, যে চলে গেছে তার জন্য আর যারা থেকে গেছে তাদের জন্য। দানিশ জেহানের মা যখন ইন্টারনেট খেলো সে তখন তার ছেলেকে দেখতে তো পায়, কিন্তু ওই পোস্টের নিচে এটাও দেখতে পায় ওর ছেলেকে কেউ ছাক্কা হিচড়া এইসব বলছে। কেননা ওর ফ্যান ক্রিঞ্জ, যাদের এডুকেশন অ্যাক্সেস নেই, যারা হেয়ার কালার করে খুশি হয়। এই জন্য আমাদের অধিকার চলে আসে একজন মরা মানুষকে আরো মেরে দেওয়া। যতজন ড্যাম্পরা এই ভিডিওটা দেখছে আমি প্রে করব যাতে তোমাদের ঘরে এমন মৃত্যু কারণ না হয়, আর যদিও হয় এমন মজা যেন কারণ না ওড়ে যেমনটা তোমরা ওড়াচ্ছ। আর যদি তোমার মনে হয় কোনো মরা মানুষের মজা উড়ানো খারাপ না, তাহলে একবার তোমার মায়ের কাছে যাও আর বলো মা খুশি হয়ে যাও, কেননা আজকে তোমার ছেলে একটা মরা মানুষের মজা গুড়িয়ে এসেছে। I know অনেকজন বুঝতে পেরেছো, বাট অনেকজন এটা ভাবছে যে আমরা তো ফ্যান্সদের ট্রোল করি, দানিশ জেহানকে না, বাট এতে দানিশ জেহানও অ্যাড থাকে। I hope next time তোমরা এই কথাটাকে বুঝবে আর একজন মরা মানুষের রেসপেক্ট করবে। আর এমনকি এটাতে ফলো করা বন্ধ করে দাও যাদের কাছে মেয়েরা অবজেক্টিভ আর একজন মরা মানুষ ছাক্কা হিচড়া। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর দানিশ জেহানের জন্য কমেন্টে কিছু ভালো বলে যাও।
बच्चों को जितना आप लोग चाहते थे, बहुत बहुत शुक्रिया आप लोग का। और बस इतना ही करना कि अगर मेरे बच्चे से कोई गलती हो गई तो माफ़ कर देना। जैसे मैं उसके लिए दुआ करती हूँ और आप लोग वाकई उसको इतना चाहते थे तो उसके लिए दुआ, कसरत से दुआ करना मेरे साथ में।
Because guys, मैंने बहुत मेहनत करी है इस लेवल तक आने के लिए। जो लोग भी वीडियो देख रहे हैं एंड फैमिली में ज्वाइन कर लो। So so I hope you guys enjoyed this video. If you guys did, make sure you subscribe my YouTube channel and I will see you guys in the next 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 next.
বাকি স্টোরি কিং বয়ের নেক্সট ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটাতে ক্লিক করো আর ওখানে চলে আসো। তোমার সাথে দেখা হচ্ছে আমার ওখানে।